ভাবুন তো একবার, পেট্রোল বা গ্যাস যদি মাটির নিচে না থেকে নদীর পানির মতো পৃথিবীর বুকে ভেসে থাকত, তাহলে কি হতো? এক মুহূর্তেই জ্বলে পুড়ে শেষ হয়ে যেত সবকিছু। মানব সভ্যতা কি তাহলে আদিম যুগেই থেমে থাকত না? মানব সভ্যতার যে আকাশচুম্বী অগ্রযাত্রা আমরা আজ দেখছি, তার প্রতিটি পদক্ষেপের পেছনে রয়েছে এক অদৃশ্য চালিকা শক্তি, জীবাশ্ম জ্বালানি। তেল, গ্যাস আর কয়লার এই অফুরন্ত ভাণ্ডারই আধুনিক পৃথিবীর হৃৎস্পন্দন। যখন মানুষ পাথরের হাতিয়ার গড়তে ব্যস্ত, তখনও পৃথিবীর গহীন অন্তরে চলছিল এক মহাজাগতিক রূপান্তর। লক্ষ লক্ষ বছর ধরে সাগরের তলদেশে জমে থাকা কোটি কোটি উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ প্রচণ্ড তাপ ও চাপে রূপান্তরিত হচ্ছিল তরল সোনা আর কঠিন হীরার চাইতেও মূল্যবান এক শক্তিতে। কিন্তু এখানেই জন্ম নেয় এক গভীর প্রশ্ন, কে এই অফুরন্ত শক্তি মানুষের জন্য নিখুঁতভাবে সঞ্চয় করে রাখলেন? কেন তা পৃথিবীর বুকে উন্মুক্ত না রেখে গভীর ভূগর্ভে সযত্নে লুকিয়ে রাখা হল? ভাবুন তো একবার, এই জ্বালানি যদি ভূপৃষ্ঠে উন্মুক্ত থাকত, তবে সামান্য আগুন বা প্রখর সূর্যতাপে কবেই নিঃশেষ হয়ে যেত। মানুষ কি তবে সেই আদিম যুগেই থেমে থাকত না? উড়োজাহাজ, বিদ্যুৎ বা আধুনিক প্রযুক্তির স্বপ্ন কি অঙ্কুরেই বিনষ্ট হত না? যে মহাকৌশলী পরিকল্পনার সামনে আধুনিক বিজ্ঞান বিস্ময়ে নত, তার জবাব পবিত্র কোরআন দিয়েছে আজ থেকে প্রায় পনেরোশো বছর আগে। মহান Allah বলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইন্দানা খাজা ইনুহু ওয়ামা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মালুমিন। অর্থ, আর প্রতিটি বস্তুরই ভাণ্ডারসমূহ রয়েছে আমার কাছে এবং আমি তা অবতীর্ণ করি কেবল নির্দিষ্ট পরিমাণে। সূরা আল-হিজর আয়াত একুশ। সুতরাং এটি নিছকই কোনো ভূতাত্ত্বিক ঘটনা নয়, বরং এটি এক সুমহান স্রষ্টার নিখুঁত ও দূরদর্শী পরিকল্পনা। তিনি পৃথিবীর গর্ভে সঞ্চয় করে রেখেছেন এই অমূল্য শক্তির ভাণ্ডার এবং মানবজাতির জ্ঞান ও প্রজ্ঞার বিকাশের সাথে তাল মিলিয়ে ধীরে ধীরে তা উন্মোচন করেছেন, যেন মানুষ উপলব্ধি করতে পারে এই অপুরন্ত সম্পদ তার নিজের সৃষ্টি নয়, বরং এটি এক পবিত্র আমানত। এর প্রতিটি বিন্দুর পেছনে লুকিয়ে আছে মহান Allah র অসীম প্রজ্ঞা, করুণা এবং মানবজাতির প্রতি তার ভালোবাসার নিদর্শন।